বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল, গুড মর্নিং। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখবেন আপনাদের প্রতি একটা রিকোয়েস্ট। আমার খুব ইচ্ছা করতেছে যে আসলে বন্যার্তদের মাঝে গিয়ে কিংবা এই মুহূর্তে নোয়াখালী, ফেনী, কুমিল্লা সব জায়গায় মানে খুবই অবস্থা খারাপ। তো আপনারা যারা বিত্তবান আছেন, যারা ধন সম্পদের অনেক টাকার মালিক, এই যে বাড়ি গাড়ি এগুলো কোনো কাজে আসবে না। সো আমরা তো হচ্ছে ভাড়া থাকি, কিন্তু আমাদের মন থেকে টানতেছে যে আমরা কিভাবে গিয়ে তাদের সহযোগিতা করি। তারপরেও আমি কিন্তু ডাক দিলাম, হ্যাঁ। তো সো আমরা যেহেতু এগুলা অভ্যস্ত না, আমরা বলবো যে এই মুহূর্তে বাংলাদেশে যে একটা স্বৈরাচার ছিল তার থেকে যে পরিমাণ টাকাটা উদ্ধার হয়েছে এবং এই যে মানে তাদের যে দোসরগুলা, ডিবি হারুন থেকে শুরু, হারুনের বাতের হোটেল ডিবি হারুন থেকে শুরু করে সচিব থেকে তিন কোটি টাকা পাইছে বাসার থেকে, এই সব টাকাগুলো এবং ইভেন অনেকগুলো এরকম এত টাকা পয়সা উদ্ধার করছে সরকার, তত্ত্বাবধায়ক সরকার, সেই টাকাগুলো এই মুহূর্তে বন্যার্থীদের মাঝে বিলিয়ে দেওয়া হোক এবং ওপেন সিক্রেট, সমস্ত মানুষের এগুলো টাকা, গরিব মানুষের, বাংলাদেশের মানুষের টাকা পয়সা যারা যারা এগুলা লুটপাট করছে তাদের কাছ থেকে নিয়ে বাংলা সিনেমার মতো ছিনিয়ে নিয়ে গরিবদের মাঝে বিলিয়ে দেওয়া হোক। এই মুহূর্তে ফেনী বলেন, কুমিল্লা, বিশেষ করে ফেনী, নোয়াখালী, কুমিল্লাতে খুবই ভয়াবহ অবস্থা। তো আপনারা যারা ফেসবুক শুধু স্ট্যাটাস দিচ্ছেন তাদের প্রতি অনুরোধ, অনেক তারকারা স্ট্যাটাস দিচ্ছেন তাদের প্রতি অনুরোধ, আপনারা বিভিন্ন জায়গা থেকে ফান্ড আপনারা বললে অনেক কিছু ফান্ড কিন্তু আসবে। সো এই ফান্ডগুলো কালেক্ট করেন এবং দেশের যে যে অবস্থা, দুর্নীতিবাজরা যেভাবে টাকা পয়সা নিছে হাজার হাজার কোটি টাকা, তাদের কাছ থেকে যে টাকাটা উদ্ধার হয়েছে, হ্যাঁ, সেই টাকাগুলো নিয়ে আপনারা সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করুন এবং সেই টাকাটা নিয়ে জনগণের পাশে দাঁড়ান। এই মুহূর্তে যে যেভাবে পারেন সহযোগিতা করার চেষ্টা করুন। শুধু আমার একটা কথায় যদি একটা মানুষ যায় সেটা তো আমি আল্লাহর কাছে শুকরিয়া। আমার একটা দশটা টাকা যদি, আমার যদি পাঁচশো টাকা দিয়ে সে পাঁচ কেজি চাল কিনতে পারে, সেটাও আপনার কাছে অনেক বড় কিছু আমি মনে করি। সো আপনারা এগিয়ে আসুন এবং যদি অনেকে দেখবেন যে পাঁচশো এক হাজার টাকা দিতে পারতেছে না, তারা কিভাবে দিবেন? সো তাদের প্রতি আকর্ষণ, দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যেভাবে পারেন দুই দশজন মিলে মিশে হলেও একটা টিম করুন, সেই টিমটা থেকে দশ হাজার টাকা হলেও বন্যার্থীদের পাশে দিতে হবে। এভাবে আমাদেরকে এগিয়ে আসতে হবে। সো আমি আজকে যে দাবিটা জানাচ্ছি, ভাতের হোটেলের মারক মালিক হারুন এবং যারা সচিব তিন কোটি চার কোটি টাকা আপনারা উদ্ধার করছেন, সেই টাকাটা এই মুহূর্তে সমন্বয়কদের হাত দিয়ে নাসিদ না নাহিদ ভাই অথবা আসিফ তাদের মাধ্যমে হলো, অথবা যদি তাদেরকেও না দেন সেনাবাহিনীর হাতে দিয়ে সেই টাকাটা জনগণের পাশে, বন্যার্তদের পাশে দাঁড়ানো উচিত আমি মনে করি। বন্যার্তদের পাশে ফেনী, নোয়াখালী, কুমিল্লা যেখানেই যান, যেখানেই বন্যার্তরা অসহায় অবস্থা আছে তাদেরকে উদ্ধার কাজে নিয়োজিত থাকবেন এবং এই টাকা পয়সা দিয়ে তাদেরকে চাউল ডাল কিনে দিতে পারবেন আমি মনে করি। সবাই আপনারা ঐক্যবদ্ধ হয়ে কাজ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।